নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের পঞ্চম পর্ব শুরু করব। 33 কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। সুবেল পর্বতের উপর ভোরবেলা শ্রীরামচন্দ্র জেগে উঠে মন্ত্রীদের ডেকে পরামর্শ চাইলেন যে শিগগির বলুন, এখন আমাদের কি কর্তব্য। জাম্ববান তখন শ্রীরামের চরণে প্রণাম করে বলল, হে সর্বজ্ঞ, সকলের হৃদয়বাসী, শুনুন, আমি নিজের বুদ্ধিমতো পরামর্শ দিচ্ছি যে বালির কুমার অঙ্গদকে দূত করে পাঠালে ভালো হয়। এই সুপরামর্শ সকলেরই মনঃপূত হল। তখন শ্রীরামচন্দ্র অঙ্গদকে বললেন, হে বালিপুত্র অঙ্গদ, তুমি বল, বুদ্ধি ও গুণের ধাম। হে বৎস, তুমি আমার কাজে লঙ্কায় যাও। তোমাকে বেশি বুঝিয়ে আর কি বলবো? আমি জানি তুমি পরম বুদ্ধিমান। শত্রুর সঙ্গে এইভাবে কথাবার্তা বলবে যাতে আমারও কার্যসিদ্ধি হয় আর তারও মঙ্গল হয়। তখন প্রভুর আজ্ঞা শিরোধার্য করে এবং তার চরণ বন্দনা করে অঙ্গদ উঠে দাঁড়িয়ে বলল, হে ভগবান শ্রীরাম, আপনি যার উপর কৃপা করেন সেই গুণের সাগর হয়ে যায়। প্রভুর সব কাজই তো স্বয়ংসিদ্ধ, তবুও আপনি আমাকে সম্মান দিলেন, অর্থাৎ আপনার কাজের ভার আমার উপর দিলেন। এই ভেবে যুবরাজ অঙ্গদের হৃদয় হর্ষিত হল আর শরীর রোমাঞ্চিত হল। প্রভুর চরণ বন্দনা করে এবং তার প্রভুত্বকে হৃদয়ে স্থাপন করে অঙ্গদ সকলকে প্রণাম করে চলল। প্রভুর প্রতাপ হৃদয়ে বদ্ধমূল থাকায় প্রবীণ দুর্ধর্ষ বীর বালিপুত্র স্বভাবতই নির্বিকার। লঙ্কাতে প্রবেশের মুখে রাবণের পুত্রের সাথে তার সাক্ষাৎ হয়ে গেল। সে ওখানে খেলা করছিল। কথায় কথায় দুজনের মধ্যে বিবাদ বেড়ে গেল, কারণ দুজনেই অসীম বলশালী ও বয়সে তরুণ। সে অঙ্গদের উপর লাথি তুলতেই অঙ্গদ তার পা দুটি ধরে পাক দিয়ে মাটিতে আছাড় মারল।
এ তো বড় বিষম যোদ্ধা, ফলে এদিক ওদিক পালিয়ে গেল। ভয়ের চোটে তারা চেঁচামেচিও করতে পারল না। নিজেদের মধ্যে কেউ কাউকে নিজের মনের কথাও বলল না। রাবণ পুত্রের মৃত্যুর ব্যাপারটা বুঝতে পেরে সকলেই চুপ করে থাকল। শহরের মধ্যে ছড়িয়ে গেল যে লঙ্কা দহন করেছিল সেই বানরই আবার ফিরে এসেছে। অত্যন্ত ভীত হয়ে সকলেই ভাবনা চিন্তা করতে লাগলো যে এখন কে জানে বিধাতা কি করতে চলেছেন। অঙ্গদ না জিজ্ঞেস করলেও সকলে রাবণের সভার পথ দেখিয়ে দিচ্ছিল। যার দিকে অঙ্গদের দৃষ্টি পড়ছিল সেই ভয়ে শুকিয়ে যাচ্ছিল। শ্রীরামচরণ কমল স্মরণ করে অঙ্গদ রাবণের সভার দরজায় গিয়ে উপস্থিত হল এবং সেই ধীর বীর ও মহাবলবান অঙ্গদ সিংহের মতো চালে এদিক ওদিক দেখতে লাগল। অবিলম্বে একজন রাক্ষসকে পাঠিয়ে রাবণের কাছে নিজের আগমন সংবাদ জানালো। সংবাদ শুনেই রাবণ হেসে বললেন, ডেকে আনো, দেখা যাক সে কোথাকার বাঁদর। আদেশ পেয়ে কয়েকজন দূত ছুটল এবং কপিপুঞ্জর অঙ্গদকে ডেকে নিয়ে এলো। অঙ্গদ দেখল যে রাবণ সেখানে বসে আছে, যেন এক জীবন্ত কালো কাজলের পাহাড়ে বসে রয়েছে। তার হাত দুখানা বিশাল গাছের মতো আর মাথাটি পাহাড়ের চূড়ার মতো। রোমাবলী যেন অনেক লতা, আর মুখ, নাক, চোখ, কান যেন পাহাড়ের গহ্বর এবং খাদের মতো মনে হলো। অসীম বলশালী দুর্ধর্ষ বীর বালিপুত্র অঙ্গদ সভায় গেল। তার মনে একটুও ভয় হল না। অঙ্গদকে দেখে সভাসদরা সব উঠে দাঁড়ালো। এতে রাবণের ভয়ানক রাগ হল। সিংহ যেমনভাবে নিঃশঙ্ক চিত্তে মত্ত হাতির দলের মধ্যে চলে যায়, সেইভাবেই শ্রীরামের প্রতাপ স্মরণ করে সে সকলকে নমস্কার করে সভার মধ্যে বসল। রাবণ বলল, আরে বাঁদর, তুই কে? অঙ্গদ বলল, হে দশগ্রীব রাবণ, আমি শ্রী রঘুনাথের দূত।
আমার পিতার সাথে তোমার বন্ধুত্ব ছিল, এই জন্য আমি ভাই তোমার হিতকামনায় এবার এসেছি। তুমি উত্তম কুলজাত, তুমি পুলস্ত্য ঋষির পৌত্র, তুমি শিব ও ব্রহ্মাকে নানাভাবে পূজা করেছ, তাদের কাছ থেকে তুমি বর লাভ করেছ, সর্বকর্মে সিদ্ধি লাভ করেছ, সমস্ত লোকপাল আর রাজাদের জয় করেছ। রাজগর্বে অথবা মোহবশে তুমি জগজ্জননী সীতাকে হরণ করেছ। এখন তুমি আমার একটা ভালো কথা শোনো, সেই মতো চললে প্রভু শ্রীরাম তোমার সব অপরাধ ক্ষমা করে দেবেন। দাঁতে তৃণ ধরে গলায় কুঠার ঝুলিয়ে নিজের স্ত্রী ও আত্মীয় পরিজনদের সাথে নিয়ে সাদরে জানকীকে সামনে নিয়ে সমস্ত ভয় ত্যাগ করো। আর শরণাগত বৎসল রঘুবংশ শিরোমণি শ্রীরাম, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, এই রকম আর্ত প্রার্থনা করো। সেই আর্ত প্রার্থনা শুনে প্রভু তোমাকে অভয় দান করবেন। অঙ্গদের কথা শুনে রাবণ বললেন, আরে বাঁদরের বাচ্চা, মুখ সামলে কথা বল। মূর্খ, তুই জানিস না যে আমি তোর দেবতাদের শত্রু। নিজের আর বাবার নাম তো বল, কোন সম্পর্কে আমার সঙ্গে তোর বন্ধুত্ব? অঙ্গদ বলল, আমার নাম অঙ্গদ, আমি মহাবলী বালির পুত্র। তার সাথে কখনো তোমার দেখা হয়েছিল কি? অঙ্গদের কথা শুনে রাবণ একটু লজ্জিত হল এবং বলল, হ্যাঁ, আমি জানি বালি নামে এক বানর ছিল। অঙ্গদ, তুমি বালির ছেলে? আরে কুলাঙ্গার, তুমি তোমার বংশ নাশ করার জন্য আগুন হয়ে জন্মেছ। গর্ভেই তুমি নষ্ট হয়ে যাওনি কেন? তুমি বৃথায় জন্মগ্রহণ করেছ। কারণ নিজের মুখে তুমি বলছো যে তুমি সেই তপস্বীর অর্থাৎ শ্রীরামের দূত। এখন বালির কুশল তো বলো, সে এখন কোথায় আছে? অঙ্গদ হেসে বলল, 10 দিন বাদে তুমি বালির কাছে গিয়ে তোমার বন্ধুর গলা জড়িয়ে ধরবে, সেখানে তখন তার কুশল বার্তা জেনে নিও। রামের সঙ্গে বিরোধ করলে যেমন কুশল হয় সে কথা তিনি তোমাকে শোনাবেন। ওরে মূর্খ, শোনো, ভেদাভেদ বুদ্ধি তার মনেই জন্মায় যার হৃদয়ে রঘু শ্রীরামচন্দ্রের প্রতি প্রীতি নেই।
আজ রামায়ণের লঙ্কা কাণ্ডের ৫ম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।